নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব বড়ি দিয়ে মুলোর শাকের রেসিপি। বড়ি দিয়ে মুলোর শাক বানানোর জন্য এখানে আমি নিয়েছি মুলোর শাক পাঁচশো গ্রাম, আর নিয়েছি এখানে কয়েকটা বিউলি ডালের বড়ি। শাকগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। শাকগুলো যেহেতু ভীষণই কচি, সেই জন্য আমি কিছুটা ডাঁটা শুদ্ধ শাকগুলোকে বেছে নিচ্ছি। এবার ধুয়ে নেওয়া শাকগুলোকে কেটে নিচ্ছি। শাকের মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেব। এভাবে নুন দিয়ে মূলো শাক মেখে রাখলে মূলো শাকটা নরম হয়ে যায়। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে ডালের বড়িগুলোকে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে মূলো শাকগুলোকে চিপে আমি দিয়ে দেব। নুন মাখিয়ে রাখার জন্য মূলো শাকটা নরম হয়ে অনেকটা জল বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, যেহেতু আগে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই জন্য অল্প পরিমাণে নুন দিলাম। দিচ্ছি অল্প হলুদ। শাকটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে শাকটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প চিনি, শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বড়ি দিয়ে মুলোর শাক ভাজা। এইভাবে একবার মুলোর শাক ভাজা বানিয়ে খেয়ে দেখতে পারেন।